হাই বিআই।
থাপ্পড় দিয়া দাঁত ফেলে দিব ফাজিল মেয়ে।
কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই ভালো আছিস? তোর আসতে কোনো অসুবিধা হয় নাই তো? আর তোর শার্ট এরকম ভিজা কেন?
আর বইলো না ভাবি, ওই যে আমি ছাদে কাপড় নাড়তেছিলাম, তোমার ভাই আমি যেখানে পানি ফেলবো ঠিক সেইখানে এসে দাঁড়াইছে। কেন রে বাবা, ডাইনে দাঁড়া, বামে দাঁড়া, সামনে দাঁড়া, পিছনে দাঁড়া, না খাম্বার মতো এমন করে দাঁড়ায় আছে।
কি করো ভাবি, তুমি একটু দেখে ফেলবা না? দেখো তো আমার ভাইটা ভিজে কি অবস্থা হয়ে গেছে।
সালামালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো মামি?
হ্যাঁ ভালো আছি। বসো বাবা, চা খেয়ে যাওয়া। হ্যাঁ
মামি আমি আজকে আর বসবো না, একটু বাসায় যাওয়ার কাজ আছে।
না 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 না, কোনো কথা শুনবো না, বসে বসে চা খেয়ে যাওয়া। এই বৌমা।
এই সমস্যা কি?
আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি না?
হুম,
এগুলো কি? এগুলা কি?
এরকম কি? এক একটা মেয়ে।
এই নে ভাই, চা নিয়ে আসছি।
ভাবি কি করছো তুমি?
হ্যাঁ
দশটা না দশটা না, আমার একটা মাত্র বিয়াই, আর তুমি শুধু চা নিয়ে আসছো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বিস্কিট নিয়ে আসি। হ্যাঁ।
তোমার চাটা আমার কাছে দাও তো, চা বিস্কিট নিয়ে আসো। বিয়াই প্লিজ আজকে থাকেন না আমাদের বাসায়।
না আমি থাকবো না, আমার কাজ আছে।
থাকেন না প্লিজ।
না না
থাকবেন না? বিয়াই আসেন, রিক্সা আসেন।
যাবো না।
কেন? আজকাল রাস্তায় এত ছিনতাইকারী, আসেন আমাকে একটু হেল্প করে দেন।
আপনার মতো মেয়েকে কোনো ছিনতাইকারী ধরে না।
হ্যাঁ তা ঠিক, আমার মতো মেয়েকে ছিনতাইকারী ধরে না, কিন্তু আপনার মতো ছেলেকে তো ছিনতাইকারী ধরবে। আমি আপনাকে হেল্প করতেছি, আসেন।
আমার হেল্প লাগবে না, আমি হেল্প চাইছি, আপনি যান।
ভাবি, ভাবি সাবধানে বাসায় যান, আর অপরিচিত কারো কিছু খাবেন না কিন্তু।
ওই দিন যে রিক্সায় মাইরা দেখলাম, মাইরা কিন্তু সুন্দর আছে। মাইরা কেডা?
আপনার ননদ পিছে ঘুরে ভালো লাগে না।
চা কেন ফেলবো না?
তাই চা ফেলবেন না?
না,
ভালো গেলেন নাকি?
আমি ভালোই ছিলাম সবসময়।
আপনি কিছু বলবেন?
আমি তো অনেক কিছু বলতে চাই, কিন্তু আপনি তো বুঝেন না।
ভালোবাসেন আমাকে?
শুধু ভালোবাসি, অনেক ভালোবাসি আমি আপনাকে।
এই পছন্দ করা, ভালোবাসা, মায়া জড়ানো, ইমোশনে জড়ানো, কিছুদিন পরে গিয়ে সম্পর্কটা নষ্ট হয়ে যায়, সারাটা জীবন কষ্টে কাটে, এগুলো আসলে আমি নেওয়ার মতো ছিল না। আমি ডিরেক্ট বিয়ে করে ফেললাম।
সত্যি? আমি তো এরকমই স্বপ্ন দেখতেছিলাম।
এত খুশি হওয়ার কিছু নাই। হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করছি না, আমি সেই মেয়েকে বিয়ে করবো যে মেয়ে সাহসী, এক কথায় আমার উপরে গিয়ে ডিরেক্ট বিয়ে করে ফেলবে। আপনি পারবেন এখন গিয়ে বিয়ে করতে?
এখনই পারবো,
পারবেন? হ্যাঁ
আমি তো বিয়ে করে চলে যাব। একটা দাঁড়ায় আছে।
চলেন।